কামারপুকুরে ঠাকুর রামকৃষ্ণদেবের হাতে পোতা আম গাছ সম্পর্কে তো আমরা অনেকেই জানি, যে গাছ এখনো ফল দিচ্ছে, কিন্তু মা সারদার খাওয়া আমের আটি থেকে জন্মানো আম গাছ যা আজও ফল দিচ্ছে তার কথা আমাদের অনেকেরই অজানা। আজ দেখুন সেটা কোথায়। এই যে ঘরটা দেখছেন, এটা হলো রামকৃষ্ণ যোগাশ্রম কোয়ালপাড়া। সারদা মা যখন জয়রামবাটি থেকে কলকাতায় যেতেন তখন এখানে বিশ্রাম নিতেন। মা এখানে এসে নিজের হাতে ঠাকুর আর মায়ের ছবি বেদিতে বসিয়ে পুজো করতেন। এই আশ্রম প্রাঙ্গণেই এই আম গাছটা রয়েছে। বিশাল তার চেহারা, ফল এখনো দেয়। কথিত আছে মা আম খেয়ে যে আটিটা ফেলেছিলেন সেই আটি থেকেই এই গাছটার জন্ম। এটা আমাদের কাছে এক পবিত্র স্থান। আশা করি এই তথ্য আপনাদেরকে সমৃদ্ধ করবে। নমস্কার।